দেখো চিনি বাড়ি
হ্যাঁ
কার নাড়ি দিয়ে দিবে না।
মুই তো বহুদিন থেকে নাড়া নাই,
চামড়া নাড়িয়ে পাবো না।
বহুদিন থেকে নাড়া নাই।
তো হইল ইসু বাড়ি নাড়িয়ে থাক, চলো
না ওই যে মানে এগুলো ছোট গরু আপনি চলো চা খেয়ে যাও,
ছোটো গরু নিব না।
গরু।
এখনও যদি না দাঁতে তাহলে তো সমস্যা।
বহুদিন পুষে লেগে
না ইসু বাড়ি তোমার জন্য ভালো হবে।
না ওই জন্য আমি আর দাতা গরু ছাড়া নিব না এবার। আমার তো বহুত টাকা লস আসবে ওই জন্য।
পোয়ালে দেয়।
বহু টাকা লস আসবে।
হ্যাঁ
কেন ওটা 1,01,000 টাকা বেশি লস হবে?
হ্যাঁ, 75,000 কিনে না,
খাইছে কত?
6 মাস খেলো না, 6 মাসে কত ঘর পাবে?
এই গরুটার জাত ভালো, কিন্তু সমস্যা ওইটাই দাঁতে নেই,
এটা হানি গেলে মেলা দাম আছে।
কত হবে? 85, 80, 85।
ওইটাই হাইয়েস্ট 80,000 হবে হাইয়েস্ট। ওই যে লাম্পি, না হলে 85 হইতো।
তুই না হইলে তো এটা লাখের কাছে আছে।
এই তোমার মাথা নষ্ট হয়েছে নাকি?
গরু চিনোই না, সদর বেছিলাম 1 লাখ টাকা এটা গরু হয়।
হাট দিয়ে এখন হাড় অভিজ্ঞতা হয়ে গেছে ভাইয়া, এখন অভিজ্ঞতা হয়ে গেছে।
আর এইটা কত?
দাম ধরি।
এইটা আর এটা বাছুর যে অনেক বড় হয়ে গেল রে, এ তো অনেক অল্প টাকার বাছুর, 20,000 টাকা না কত কিনছিল
হুম হুম এটা বাড়িতে হতে পারে।
বাড়িতে?
32, 33,
হ্যাঁ, এটা কোন গরু বাছুর হইলে?
এই যে যেটা গরু গর্ব করে নিবে 37, 38 হাজার এরকম হবে না ওই যে
বাছুরটা 38-40 হবে। এই বাছুরটা বেচাই না।
না
আর এটা তো কদিন যে রাস্তাত খোয়ালু,
ওর টানসু উঠে গেছিল।
কিছুই ছিল না দেখ।
আজকে জিঙে
আচ্ছা হোক, তুই কি এই গরু বেচাবো?
তোমার মনে কি কর,
না বেচাইস না, এটা এই ঈদের পরের ঈদ হবে, এই ঈদে হবে না।
নিজস্ব না
এই ঈদে তুই বিক্রি করে পারবো না গরুটা।
এক বছর থুয়ে দাও নাকি?
এক বছরে থিয়া দে, এই ঈদের পরের ঈদ 2 লাখ টাকা বেচাইস।
সেজন্য তো মাঝিয়াই ঠিক করেছে, সেজন্য মাঝিয়া ঠিক করেছে বল।
হ্যাঁ, আচ্ছা মাঝিয়া ঠিক করিস আর যা করিস কর,
গরুটা
এই গরুটা বিক্রি করার দরকার নেই। এটার গরুর জাত অনেক ভালো, কিন্তু এক অল টাইম জিঙ্ক খাওয়াইতে হবে। কৃমির ওষুধ দিয়ে, কৃমির ওষুধ দিয়ে অল টাইম জিঙ্ক খাওয়া, আর একটা লিভার টনিক দিই। জিঙ্ক অন্তত 3 মাস খাওয়া। কেন 3 মাস খাওয়া বলছিস? 3 মাস জিঙ্ক খাওয়াইলে গরুটার একটা উপকার হবে।
চামড়াটা ঠিক হবে।
ভাইজান আমার ওই বাছুরটাকে জিঙ্গা আবার খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, মানে এই পালকগুলা পশমগুলা সব পড়ে যাবে, লোমগুলা। হ্যাঁ, আর নতুন করে লোম গজাবে। আর নতুন
কৃমি ট্যাবলেট খাওয়াইছি, আবার কি কৃমি ট্যাবলেট খাওয়াবো?
কোনটা ওই লাখ? হ্যাঁ, 3 মাস পর পর কৃমির ট্যাবলেট দিয়ে দাও।
3 মাস বোধ হয় ওইরকম হয়েছে খাওয়ান।
3 মাস পর পরে কৃমির ট্যাবলেট দাও। এই বাছুরটা কৃমির ট্যাবলেট this না, এটা পেটটা মোটা হয়েছে কেন বাছুরটা?
ওটা দিছুনু, এই আবার দিন
আর কৃমির ট্যাবলেট দে।
তুমি তো ওটা আইজে খান।
লিভার টনিক খাওয়া জিঙ্ক দিন।
আর তুই টাকালা কী করলি? একটা বড় গরু যে বিক্রি করলো মেলা টাকা দিয়ে, 1 লাখ কত 10,000 টাকা দিয়ে, টাকালা কী করলো?
হ্যাঁ
ওই যে গাইটা 1,10,000 না 12,000 টাকা দিয়ে বেচালো না, টাকালা কী করলো?
হ্যাঁ, এইটার দিন না,
এইটা কত দিছিস?
এটা 72 দিছে।
হ্যাঁ
এ কিনছিস কত? 72।
হুম
তো 72 কিনা তো চমৎকার লস।
হুম,
অত টাকা দিয়ে কেন কিনে গেছিস তুই?
ওইটা গাই বাছুরে কিনছিল তো, কিনিয়া গাইটা জব করছে, মজি করছে হার নাকি বেচামো, যখন দেখছে লস এখন আমরা আর নেয় নেই।
তো বা তোর গাই কেন
মজি যে সালাদ
কেন লস হয়েছে? মানে লাভত আছে লসত নাই,
না,
ভয় সেই মাল।
মাল হেভি, এই জিনিস ভাই জানে মালটা কি হয়।
তাহলে তো সমস্যা। তাহলে তো
আমরা তো কিছু কাস্টমার দেখলি ভাইয়া মাল থাকিও কই নাই, বেচাই ওর কাছে কই মাল নাই,
ঠিক আছে,
ওটা নাভিটা ভালো আছে, পাগুলা ভালো আছে, এইটা এইবারের ঈদত যাবে না,
কানও সেরকম,
যাবে না।
এর পরের ঈদত তুই বেচাইস, কিন্তু পরের ঈদত বেচাবো কেন করে, পরে তো একটা সমস্যা হবে বুঝছিস। ঈদে যে গরুটার একটু কাস্টমার কম হবে, কানে একটু স্পট আছে,
মানে এই না না এটাই কুরবানি ঈদের জন্য নয়, ছোট ঈদেতে বেচা যাবে।
ছোটো ঈদেতে বেচা যাবে।
ডাক্তার কেন এসে না
গরুর গোস্ত ধরবে না রে মজিব ভাই। আর তোরটা এই গরু নিয়ে বলে আমরা লস করছে
প্রায় বাজার চেয়ে আরো কম দিছে।
আমরা হয়।
মানুষ যে দাম করছে অত কই যাও, ফোন করছে, কাছে জামাই কত কইছে, জামাই কই না ভাই কই, কাছে এত করছে, তার চেয়ে আমাকে 1000 কম দিছে, লস করছে।
হয় রে, ওমার বেলা লস হয়েছে, কষিটা গরু 72,000
হ্যাঁ, ওই গরুটা জব করি, ওর মাটা জব করি লস।
জব করছেন কেন তোমরা?
হ্যাঁ, জব না করলে তো ওইটার টাকা উঠবে।
জব করছেন কেন? এখন কত হবে কছেন গরুটা?
গরুটা টোটালি মোর বোধহয় 20,000 টাকা খাইছে,
কিন্তু গরু বাজার গরু
হ্যাঁ,
হুম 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 খাবে তো।
20,000 খাইছে।
20,000।
হ্যাঁ,
হুম
আসসালামু আলাইকুম। হ্যাঁ, মুই তো মনে আমার মামুন নাকি মামুন মনে কর।
আর ইউসুফ আলী বেলে না, ইউসুফ আলী বেলে গরু কিনবে তো।
না না, 20,000 সত্যি হয়েছে।
এই গরুটা এখন দাম আছে তোর,
না গরু
গরু যে এত খায় আর বুঝাই যায় না যে এত খায়।
এই গরুটা তোর দাম আছে 80,000 টাকা হাইয়েস্ট।
আমি তো ওইটাই টার্গেট দিলাম ভাইজান,
80,000 টাকার বেশি হয় না ইউসুফ আলী।
ওইটা আমিও টার্গেট দিলাম,
গরুটার বয়স কি?
তুই এনে মজিব ভাই নিয়ে পুষে
লাই এটা বিশাল দাঁত এলাও আছে, আরো এক বছর যে দাঁত এসে না নাই।
মানে গরুটা
80,000 টাকা হাইয়েস্ট হবে, হাইয়েস্ট 80,000 টাকা হবে যদি একেবারে বাপে বেটা কাজিয়া করি নাই আর কি, মারামারি করে লাগবে গরু হাড়ি, তাহলে 80,000 টাকা হবে, নাহলে 80 ভাঙিল লাগবে। কি কোন ইউসুফ আলী, তোমার আইডিয়া কি?
ওইটা আমারও টার্গেট ওইটাই।
আচ্ছা, তো হয়তো 80,000 টাকা তুই ইউসুফ আলীক দে, ইউসুফ আলী নেবেন?
না ভাইজান না, আমি ছোটো গরু আর নেবো না ভাই।
ছোটো গরু নেবে না, দাতাল গরু ছাড়া নেবে না
আর মানে এইবারে ধরেন 1,01,000 টাকা বেচার পরে আমার দেখা 14,000 টাকা লস আসছে।
তাই।
হুম
আর দাতাল গরুটা তো 2 বছর পুষির লাগবে, এত 2 বছর পুষার তো সময় নেই।
না না, আমি তো একটা নিয়ে এই সাইজটা নিয়ে 85 নিচ্ছি, সেদিনকে 1,10,000 কইছে, তবু তো ওই যে কত টাকা লস হবে, 6 মাস ধরে খাইতেছে।
হ্যাঁ, কোনটা হয় যে 1,10,000, তাহলে আমার আইডিয়া ঠিক আছে না?
1,10,000।
হ্যাঁ ঠিক আছে।